থুয়ে এসে যাচ্ছে
কোথায় যাবে?
ওই সাবান দোকানে।
তা এত সকালে বেরিয়েছো,
এই করে থুয়ে আসবো,
এসে কি করবে?
এই বসে থাকবো 9টা 8টা 9টা অবধি দেখবো।
তারপরে তারপরে কি করবে?
তারপর গ্রামে যাব,
গ্রামে কি করবে?
ওই গ্রামে গেলে দেওয়া হয়
কি হয়?
টাকা।
টাকা হয়?
হ্যাঁ, ওই চাইবো।
কিভাবে টাকা হয়? চাইবে
হ্যাঁ, এই তুমি বসে আছো, ওটা 1 টাকা দেবে, এই
তাই? আচ্ছা, এদিকে পাশে আসো।
1 টাকা করে চাই,
আচ্ছা, 1 টাকা করে চাইলে তারপরে কি হয়?
সেই টাকা নিয়ে এসে বাচ্চাদের খাওয়াই।
তোমার কটা বাচ্চা?
আমার বাচ্চা দেখে এসে গেছে ওই দাদা জানে।
তোমার কটা বাচ্চা বলো?
আমার বাচ্চা 100টা, 100, হ্যাঁ হ্যাঁ 100 বাচ্চা রয়েছে।
100টা। কি কিছু করে 100 বাচ্চা হয় তোমার?
আর হলে কি করবো, আসে এখানে।
ও, তোমার এখানে আসে সেইগুলো তোমার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আর এই কালকের এসেছে, আজ কি করে
তা তোমার তা ভিক্ষে করে বাচ্চাদের খাওয়াও,
খাওয়াই, আবার টাকা পাঠাই।
টাকা পাঠাও?
হ্যাঁ, ওর বাবার কাছে, ওর বাবার কাছে, ওই ওর ছেলের কাছে দিলে ওর বাবার কাছে দিয়ে আসে।
কোথায় টাকা পাঠাও? কোন বাবার কাছে? হুম,
সত্যি ধর্ম কথা।
আচ্ছা, তো তোমার মাথায় তো লাল সিঁদুর লেগেছে, তো তোমার স্বামী তো বেঁচে আছে, তা স্বামী তোমায় দেখে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেঁচে আছে। হ্যাঁ হ্যাঁ, কাল বলতেছে আজ যাও না কেন?
দেখে?
যাবো, আমি রাস্তা না চিনতে পারলে, এত লোক না তুমি চিনতে পার না? না না,
তা স্বামী আসে এখানে?
হুম হুম
স্বামী তোমার কাছে থাকে না অন্য জায়গায় থাকে?
হুম, থাকে এখানে রাখ, এখানে সে জায়গা দেই না,
কেন দাও না?
লজ্জা লাগে না?
কেন? তোমার স্বামীর সঙ্গে থাকবে, আবার লজ্জা কি?
না না গো, এখানে ছাড় ছাড় সব
হ্যাঁ,
সার, সব সার সার থাকে।
ও ছাড় ছাড় থাকে, এক জায়গায় থাকে না?
হ্যাঁ, না ওই জন্যতে ওই স্থানে।
ও, কোন জায়গায় থাকো তুমি? স্টেশনে? রাতে স্টেশনে থাকো?
হুম হুম,
ওই জন্য স্বামী থাকলে অসুবিধা। ও, সবাই ছাড় ছাড় থাকে।
হ্যাঁ, ও ছাড় আমি ছাড়, দরকার পড়লে।
তাতে তা তোমার স্বামীকে নিয়ে তুমি থাকবে, তার ছাড় ছাড়ের সঙ্গে কি আছে?
ও বাবা, উদ মার খাবো বড়বাবু।
কে মারবে? ও বড় মারবে? ও একসঙ্গে দুজন থাকলে মারে না, আর একজন থাকলে মারবে?
হুম হুম হুম, না না
একজন থাকলে মারবে না। তা স্বামীর অসুবিধা হয় না তোমাকে ছেড়ে যে স্বামী থাকছে?
না না
তা তুমি যে স্বামীকে ছেড়ে থাকছো অসুবিধা হয় না?
না,
তা স্বামীর কাছে যাও না কেন তুমি? এখানে
যাবো, আমি তো বলেছি, রাস্তা চিনতে পারিনি।
কবে যাবে? ও, তা স্বামীকে এসে বলো যে আমাকে তোমায় নিয়ে যেতে।
হ্যাঁ বলেছি, আগের দিন এসেছিল, আবার আজকে রাজে কি করে দেখ।
স্বামী কোন জায়গা থাকে? স্বামী কোন জায়গা থাকে?
সে থাকে বর্ধমান।
বর্ধমান।
হ্যাঁ হ্যাঁ,
আর তুমি থাকো ক্যানিং স্টেশন? ও সর্বনাশ, বাহ।
এই রাম।
তা তোমার অসুবিধা হয় না কোনো? না?
না, আমার অসুবিধা আর করি না, আর হবো না।
হ্যাঁ, এখন কি তো এই মালপত্র রাখতে যাচ্ছ?
হ্যাঁ, রেখে আসি ওই সাবান দোকানে।
রেখে কোন জায়গায় রাখবে? সাবান দোকানে। তারপর কি করবে? গ্রামে যাবে?
না, তারপরে এইভাবে আসবো, এসে পরে যাবো গ্রাম।
তবে পরে যাবে গ্রামের দিকে ভিক্ষে করতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার নামে যাই,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, মায়ের নামে যাই, যা হয় ভিক্ষে।
ওখানে দেখনি মার জানলায় তুলে রেখেছি,
হ্যাঁ হ্যাঁ। আর ভিক্ষে করে এই 100 ছেলেকে খাওয়াবে।
খাওয়াই।
কত হয় ভিক্ষে করলে রোজ?
আর যা হয় তাই
তবু কত হয়? 500 হয়?
না, 100 200 ওইরকম হয় হয় খাওয়াই, আবার মার পুজো দেই।
200 হয়? 100-200 হয়। ওই টাকা দিয়ে বাচ্চাদের খাওয়াও, আবার নিজেও খাও, তাই তো?
হুম,
স্বামী আসলে টাকা নেয় তোমার কাছ থেকে?
ও আসে না, আসে কে আসে? ওই আমার ছেলে দিয়ে আসে। তাই যাই বাবা।
আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা যাও যাও।